আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ দূরে কাছে দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ প্রিয় দর্শক শ্রোতা আজকে লাইভে আসলাম বাংলাদেশের একজন বক্তা জনাব আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্যের জবাব দেওয়ার জন্য আমাকে দেশের এবং দেশের বাহির থেকেও অনেক সদিজনরা অনেক হিতাকাঙ্ক্ষীরা মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এবং বিভিন্ন মাধ্যমে আমাকে একটা ভিডিও ক্লিপ ওনারা পাঠিয়ে বারবার রিকোয়েস্ট করেছেন এই বক্তব্য সম্পর্কে কিছু বলার জন্যে যেখানে জনাব আহমদুল্লাহ সাহেব দাবি করেছেন যে ভারত পাকিস্তান বাংলাদেশের মুসলমানরা মদিনা মুনাফারাই রসুলে করিম সল্লাহ আলি সাল্লামের মুবারকের কাছে গিয়ে মোনাজাত করে দোয়া করে এটা নাকি একটা অহেতুক কাজ এবং ওখানে দোয়া কবুলিয়তের জায়গা না এই ধরনের একটা বক্তব্য উনি দিয়েছেন আমি প্রথমে ওনারই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং স্পষ্ট ভাষায় বলছি জনাব আহমদুল্লাহ সাহেব বারবার জাতি আপনার কাছ থেকে এমন এমন বক্তব্য পাচ্ছে যেই বক্তব্যগুলো শুনে দেখে আমরা হতাশ হই যে দায়িত্বশীল একটা অবস্থানে থেকেও আপনি এইভাবে বক্তব্য দেন যে আপনার বক্তব্যের দ্বারা কখনো আল্লাহর হাবিবের ইজ্জতের উপর আঘাত করে কথা বলেন কখনও মদিনা মোনাব্বরার রৌজা মুবারকের ও আজমতের উপর আঘাত করে কথা বলেন যেগুলি সাধারণ মুমিন মুসলমান যারা আশিকের রসুল যারা তাদের অন্তরে হৃদয়ে রক্তক্ষরণের কারণ হয় স্পষ্ট বলছি যে আপনার এই বক্তব্য নিঃসন্দেহে একটা গলত বক্তব্য ভুল বক্তব্য এই ধরনের বক্তব্য কখনও কোনো নবী প্রেমিক মিন মুসলমানের হতে পারে না যে রওজা মুবারকে মুদিনা শরীফের রওজা মুবারকের কাছে গিয়ে দোয়া করাটা এটা কোনো প্রয়োজন নেই ওখানে দোয়া করলে কবুল হবে এরকম কোনো গ্যারান্টি নেই আমি আপনাকে বলছি ভাই পবিত্র কোরআনের সৌরা নিসায়ের এর চৌষট্টি নম্বর আয়াতটা আপনি একটু স্মরণ করুন মহান সৃষ্টিকর্তা আল্লাহ তালা বলেছেন আন্নাহুম ইজালুস হুম জাউকা আল্লাহ তালা স্পষ্ট বলেছেন যে লোকেরা যদি তাদের নফসের ওপর জুলুম করে আপনার কাছে আসে অর্থাৎ রওজা মুবারকে যদি যায় বা নবীজির কাছে যদি যায় তাহলে নবীজির উসিলায়। নবীজির মাধ্যমে তার সমস্ত গুণাখাতা মাফ হয়ে যাবে পবিত্র কোরআনের আয়াত থেকে বোঝা যায় রওজা মুবারকে সেখানে শুধু দোয়ার জায়গা না ওখানে গুনা মাফের জায়গা ওখানে গেলে আল্লাহ গুনা মাফ করে ওখানে যদি তৌবা করার নিয়তে ইস্তেকফারের নিয়তে যায় এবং মদিনাওয়ালা উসিলায় আল্লাহ তালার কাছে সে ইস্তেকফার করে ক্ষমা চায় তার সমস্ত খাতা মাফ হয়ে যাবে আর আপনি বলতেছেন ওখানে দোয়া করার কোনো প্রয়োজন নেই আপনাকে স্পষ্ট ভাষায় বলছি যে রসুল করিম সাল্লু আলিহাসাল্লামের রওজা মোবারকের কাছে এখানে গেলেই আল্লাহ তালা মকবুল বান্দা হিসাবে কবুল করেন যদি নিয়ত সহি হয় আপনি হয়তো ভাববেন যে এটা রসুল সাল্লু আলিহ্লাম জাগতিকভাবে যখন জীবিত ছিলেন তখনকার সময়ের জন্যে এই বিধান প্রযোজ্য নবীজি পর্দা নেওয়ার পরে বিধান প্রযোজ্য না সেটার জবাবও আপনাকে দিয়ে দিচ্ছি ভাই আহমদুল্লাহ সাহেব আপনাকে বলছি আপনি মনোযোগ দিয়ে কথাটা শুনবেন আপনি একটা শরীফ খোলুন যে হাতিস শরীফটা জগৎ বিখ্যাত অনেকগুলো কিতাবের মধ্যে রয়েছে যে তফসিরে কর্তুবী শরীফ নিশ্চয়ই আপনি এটা অধ্যয়ন করেছেন তফসিরে কর্তুবী শরীফে সুরা নিশা এর চৌষট্টি নম্বর আয়াতে তফসিরটা দেখেন এমনকি হাফেজুল হাদিস ইমাম জালাল উদ্দিন সৈয়তি রহমাতুল্লাহ আলহের ফাতাওয়া এই কিতাবটার মধ্যে আপনি দেখে নেন একটা হাদিস সনদ সহকারে উল্লেখ রয়েছে হজরতে আলীগুল মুর্তুজা করমাল্লাহু আজহাহু তিনি বর্ণনা করেছেন যে রসুল করিম সাল্ল আলিহাল্লাম এন্তেকাল শরীফের পরে একজন সাহাবি রওজা মুবারকের কাছে এসে হামা করে দিয়ে বসলেন অপুর খেয়ে বা বাচ্চাদের মতো বসলেন এবং ধোলামালি মালী মোবারকের কাছে যে ধোলা এগুলি কপালের মধ্যে মুখের মধ্যে তিনি মালিশ করলেন এরপরে বলতেছেন তো নাফসি আমার দয়াল নবী আমি আমার নফসির উপর জুলুম করেছি আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন ফা কাবির নবী ওয়া সাল্লামা কাদ গুফির লাকা। রওজা মোবারক থেকে আওয়াজ এসেছে যে আল্লাহ তালা তোমাকে ক্ষমা করে দিয়েছে সুবাহান আল্লাহ দেখেন রাউজা মোবারকে মদিনা শরীফে ওখানে গিয়ে শুধু দোয়ার জায়গা না ওখানে ক্ষমা পাওয়ার জায়গা ওখানে গেলে আল্লাহ তালা মাফ করে দেন যদি আপনার নিয়ত সহি হয় আমি আহমদুল্লাহ সাহেবকে বলবো যখন তখন যেভাবে মন চাই বক্তব্য দিবেন না আপনি হয়তো জানেন না যে রওজা মোবারক এই জায়গাটা কেমন দামি জায়গা এই জায়গাটা সারা পৃথিবীর সমস্ত যারা আশিকের রসুল নবী পাকের উম্মত তারা সবাই জানে এখানে দাঁড়িয়ে দোয়া করলেই নিশ্চিত কবুল হয় এটা পরীক্ষিত আমল যার বাস্তব প্রমাণ আমি নিজেও অসংখ্য মুসলমান এটা বাস্তব প্রমাণ পরীক্ষিত জেরাউজা মুবারকের কাছে দাঁড়িয়ে কেউ যদি নবীজির দিয়ে দোয়া করে সাথে সাথে সেটা কবুল হয়ে যায় একটা হাদিস আপনাকে স্মরণ করাচ্ছি জনাব আহমদুল্লাহ সাহেবকে বলছি ভাই আপনি একটা হাদিস শরীফ হয়তো খেয়াল নেই পড়েছেন নিশ্চয়ই যেটা দারিমি শরীফের হাদিস শোনানু দার শরীফ একটা বিখ্যাত হাদিস গ্রন্থ সেখানে হাদিস নম্বর তিরানব্বই সেখানে উল্লেখ এবং মেশকা শরীফের মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে হাফেজ ইবনু হাজার আসকালানি তার ইতেহাফুল মেহরাত সেখানেও হাদিসটা উল্লেখ করেছেন মেশকা শরীফের পাঁচশো ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এটা উল্লেখ এছাড়া মেরকাতে মাওয়াহেবুল্লাহ এবং আশরাফ আলী থানবী সাহেবের নসরতিবের মধ্যেও এই হাদিসটা উল্লেখ যখন সাহাবাই কারাব অনাবৃষ্টিতে পড়তেন খরার মধ্যে পড়ে যেতেন বৃষ্টির অভাবের মধ্যে পড়ে যেতেন তখন সাহাবায় কেরাম কি করতেন জানেন وقال <سؤال> صحابي كرام دول مبارك وشلجتين أمازان عيشة رضي الله تعالى عنها صحابي دير كمين قالت انظروا قبر النبي صلى الله عليه وسلم فجعلوا منه كوان إلى السماء حتى لا يكون بينه وبين السماء سقف আম্জান আয়েশারাদি আল্লাহতা আল্লাহ বললেন হে নবীর সাহাবীরা তোমরা রসুল রজা মোবারকের দিকে নজর করো তাকিয়ে থাকো এবং রোজা মোবারকের উপরে ছাদ সরায় দাও যেন আসমান রাজ্যের সাথে রৌজা মোবারকের কোনো পার্থক্য না থাকে দেখেন সাহাবাই কারাম রোজা মোবারকের দিকে তাকিয়ে রয়েছে এই উশিলাই সেদিন মদিনা মুনাফ্বারায় এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে জীর্ণ শীর্ণ উটগুলো ঘাস খেয়ে খাবার খেয়ে তার তাজা হয়ে গেছে মদিনার মধ্যে এক ধরনের বড় বন্যা হয়ে গেছে এত পরিমাণে রহমতের বৃষ্টি আল্লাহ তালা দান করেছেন এটা সহি হাদিস ভাই আর আপনি বলতেছেন রওজা মুবারকের কাছে গিয়ে দোয়া করা কোনো প্রয়োজন নেই অহৈতিক কাজ দেখেন সাহাবা কারাম কি করেছেন একেবারে সহি হাদিস দ্বারা এটা প্রমাণিত আমি আরেকটা হাদিস আপনাকে বলছি জনাব আহমদুল্লাহ সাহেব আমি আপনাকে বলছি অথবা আপনার ভক্ত যারা তাদেরকেও বলছে আপনারাও শুনুন আমি কোনো বিদ্বেষ ভাবাপন্ন হয়ে কথাগুলি বলছি না আমি আপনার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই আপনি এই ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য দিবেন না প্লিজ আরেকটা হাদিস শরীফ আপনি নিশ্চয়ই পড়েছেন না পড়লেও শুনে রাখেন আমি রেফারেন্স কোট করছি ইমাম ইবন আবি সাইবা রহমাতুল্লা আলহের আল মোসান্নাফের ষষ্ঠ খণ্ড তিনশো ছাপ্পান্ন পৃষ্ঠা হাদিস নম্বর বত্রিশ হাজার দুই এই হাদিসটা ইমাম ইবনু ক্যাসিদ তার মুসনাদু ফারেকের মধ্যে জিল্ডা আউ্বালের দুইশো তেইশ নম্বর হাদিস উল্লেখ করেছেন এবং আল অন্য হায়ার সপ্তম খণ্ডের একশো পাঁচ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা কোট করেছেন ইমাম ইবনু হাজার আসকালানি তার আল ইসাবার গ্রন্থের ষষ্ঠ খণ্ডের দুইশো ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে এবং ফাতহুল বাহারি সরহে শেখানো জিলদে সাহানির চারশো পঁচানব্বই পৃষ্ঠার মধ্যে হাদিসটা কোট করেছেন এবং তিনারা ইবনু কাসির রাহিমাহুল্লাহ ইবন হাজার আসকালানি নারাই হাদিসটাকে সহি বলেছেন এবং সনদকে জৈয়দ সহি বলেছেন সেই হাদিসটা হলো হজরত উমর রদি আল্লাহ আনহুর খেলাফতের আমলেও সাহাবাই কারাম বড় ধরনের একটা বৃষ্টির অনটনের মধ্যে পড়ে গেলেন একটা খরার মধ্যে পড়ে গেলেন তখন সাহাবাই কারেম কি করেছেন দেখেন সেই হাদিসের মধ্যে উল্লেখ রাজুলুন ইলা কাবরিন নবীগী সাল্লাল্লাহ আলাহি খাবার সাল্লামা ফকা রসুল আল্লাহ ই উম ফাইন হুম দেখেন আল্লাহ হাবিবের সাহাবিরা রৌজা মোবারকের কাছে গিয়ে মদিনা মুনাবরায় রৌজা মোবারকের কাছে গিয়ে সরাসরি আল্লাহ নবীকে সম্বোধন করে বলতেছেন ইয়া রাসূল হে আল্লাহ রসুল ইস্তা উম্মতিকা আপনার উম্মত জন্য বৃষ্টি প্রার্থনা করুন ফাইন্নাহুম কদহালকু নিশ্চয় তারা ধ্বংসের মুখে মানে ধ্বংস হয়ে যাবে বৃষ্টির অভাবে আল্লাহর হাবিবের সাহাবারা বিপদে পড়ে করলে। কঠিন মুসিবতে পড়লে বিপদে পড়লে রওজা মোবারকে যেত গিয়ে নবীজির উসিলায় সেই বিপদ থেকে রক্ষা পেতো আল্লাহ পাক দয়া করতেন আর আপনি বলতেছেন রওজা মোবারকের কাছে গিয়ে কোনো লাভ হয় না সেখানে দোয়া করার জন্য ভারত পাকিস্তান আর বাংলাদেশের মুসলমানরা অযথায় ওহটুক সেখানে চেষ্টা করে ভাই আপনি কি জানেন না সাধারণ মুসলমানদের কবরস্থ কিনারে দাঁড়িয়ে কবরে কিনারে দাঁড়িয়ে আল্লাহ রসুল দোয়া করেছে যেটা সহি মুসলিমের মধ্যে উল্লেখ রয়েছে প্রিয় নবীজি নিজে সাধারণ মুসলমানদের কবরস্থানের কিনারে দাঁড়িয়ে রাফা আইয়া দাই হে সালাসা মার্রা তিন তিনবার করে হাত তুলে দোয়া করতেন আর আল্লাহর হাবিবের রৌজা মুবারকের কাছে গিয়ে হাত তুলে দোয়া করলে আপনাদের কষ্ট লাগে আপনাদের মূল সমস্যাটা কোন জায়গায় যেখানে সাধারণ মুসলমানের কবরস্থানের কিনারে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করলে কোনো অসুবিধা নেই স্বভাব হয় সেটা শূন্যতে নবী হয় আর আল্লাহ রসুলেরওজা মুবারকের কাছে দাঁড়িয়ে দোয়া করলে সেটা আপনাদের বিরক্তির কারণ হয় আপনাদের মূল সমস্যাটা কোন জায়গায় ভাই আহমদুল্লাহ সাহেব আপনাকে বলছে আপনাদের মূল সমস্যাটা কোন জায়গায় অবশ্যই আপনাদেরকে সংশোধনের দিকে আসতে হবে না হয় আখেরা তো ধ্বংস হয়ে যাবেন জাহান নাম স্যার আপনাদের বিকল্প কোনো রাস্তা থাকবে না আমি আরেকটা কথা স্পষ্ট বলি রওজা মুবারক মদিনা মোনাবারা এই জায়গাটা শুধু দুয়ার জায়গা না ওখানে যদি কেউ জিয়ারতের নিয়ত করে যায় খাস নিয়তে ওইখানে যদি যায় এতেই আল্লাহর হাবিবের সাফাত নসিব হবে জান্নাত নসিব হয়ে যাবে জান্নাত রওজা মোবারকের কাছে গিয়ে যদি কেউ জিয়ারতের উদ্দেশ্যে রওজা মোবারকের কাছে দাঁড়ায় এতেই তার জান্নাত মসিব হয়ে যাবে সমস্ত গুনাখাতা মাফ হবে আল্লাহর হাবিবের সাফাত নসিব হবে এগুলি অনেকগুলো হাদিস দ্বারা প্রমাণিত আমি বোঝানোর জন্য দুই একটা হাদিস শরীফ আপনাদের শোনাতে চাই একটা হাদিস ইমাম দারাকুতনি রহমতুল্লাহ আলাই তারা সোনানের মধ্যে এবং ইমাম আবু বকর বাইহাকির রহমাতুল্লা আল্লাহ হে তিনার আর সোনানের মধ্যে এরপরে ইমাম আবুল কাশেম সুলাইমান তাবারানি রহমাতুল্লা আলাহ তিনিও তিনার মোর জামুল আউসাদ এবং অন্য কিতাবের মধ্যে উল্লেখ করেছেন হাদিসের মূল মতনটা হলো আনিব নারী আল্লাহ আল আন হোমা ক লা ক লা রসুল্লাহ সল্লল্লাহ আনি মান হ্জাফা জার কবিরি বাদা দা উফাতি কান কেমন জার আনি ফি হায়াতি সুবহান আল্লাহ হাজরুলত আবদুল্লিব নহমর করেন আমার দয়াল নবীজি বলেন মান হাজা যে হজ করবে যে হজ আদায় করবে অতবর আমি রসুলে পাকের জিয়ারতে আসবে আমি রসুলে পাক এতেকালের পরে যারা হজ করে আমার কাছে জিয়ারতের জন্য আসবে সে জন্য জীবদ্দশায় আমি রসুল্লাহর কাছে আসলো সুবাহান আল্লাহ এই হাদিসটা আমি আরো কয়েকটা হাদিস শুনে তারপরে হাদিসের সনদের মান সম্পর্কে বলি প্রিয় দর্শক এই ব্যাপারে অনেকগুলো হাদিস রয়েছে আরেকটা হাদিস এটা আপনারা পাবেন ইমাম দারা কুতনি রহমতুল্লাহ আলহের আসনানের মধ্যে আর অন্য অন্য কিতাবেও আছে হজরত ইবনে অমর রদি আল্লাহ আনহমা বর্ণনা করেন প্রিয় নবীজি বলেন মানজার আকাবি ওয়াজাবাতহু সাফা আতি আল্লাহর হাবিব বলেন যারা আমি রসুল্লাহ রৌজা মুবারক জিয়ারত করবে আমার কাছে শুধু আসবে তার জন্যে সাফাত করা আমি রসুল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে অর্থাৎ নিশ্চিত আল্লাহর হাবিব তাকে সাফাত করে জান্নাতে নিয়ে যাবেন আর আপনি আহমদুল্লাহ সাহেব বলতেছেন ওখানে গিয়ে দোয়া করা ওখানে গিয়ে দাঁড়ানো এটা একটা বিরুদ্ধ কারণ অহেতুকাশ আপনি মুসলমানদের এই আবেগের জায়গাটার মধ্যে আঘাত করেছেন আপনি জানেনি আপনার এই আঘাতের কারণে হাসরের ময়দান আপনার এমন অবস্থা হবে যে মদিনাওয়ালা সাফাত কপালে জুটবে না আহমদুল্লাহ সাহেব আপনি আপনার বক্তব্য থেকে ফিরে আসেন রুজু করেন আল্লাহ রসুলের মহাব্বতে যদি বক্তব্য রুজু করেন আপনার ইজ্জত কমবে না বরং নবীজির মহব্বতে বক্তব্য রুজু করলে আল্লাহর হাবিবের সু নজরে আল্লাহ তালার খাস দয় আপনার মর্যাদা বাড়বে আপনাকে আহ্বান করছে আপনার এই বক্তব্য রুজু করুন এই বক্তব্য আপনি প্রত্যাহার করুন আপনাকে অনুরোধ করতেছি বক্তব্য প্রত্যাহার করুন রওজা মুবারকের কাছে গিয়ে দোয়া করলে জিয়ারত করলে সেখানে দাঁড়ালে সেখানে দাঁড়িয়ে পার করলে নিশ্চিত কবুল হবে গুনাম মাফ হবে জান্নাত নসিব হবে সাফাত নসিব হবে সবচেয়ে বড় কথা হল আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দি লাভ হবে আমি যে হাদিসটা আপনাদের শোনালাম সেই হাদিসের মান সম্পর্কে ইমাম আব্দুল বাকি জুরকানি রহমাতুল্লা আলে তিনি বলেছেন এই হাদিসের মান সহি এমনকি ইমাম ইবনু যিনি ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলহের শ্বশুর তিনি বদরুল মনিরের মধ্যে লিখেছেন ইসনাদুহু জৈয়দ হাদিসের সনদ অতি উত্তম সনদ শক্তিশালী সনদ ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলহে শরহে শিফার মধ্যে এবং ইমাম নুর উদ্দিন সিন্দি রহমতুল্লাহ আলহে তিনি এবং ইবনু হাজার মক্কি রহমে তিনি ওয়াসাইলের মধ্যে অন্যান্য কিতাবের মধ্যে লিখেছেন মিন হাদিস হাদিসের জগতে যারা বড় বড় ইমাম এরকম এক দল ইমাম এই হাদিসটাকে সহি বলেছেন যে যারা আমি রসুলের জিয়ারতের জন্য আসবে তাদের জন্য আমি রসুলের সাফাত ওয়াজিব হয়ে যাবে এই হাদিসটাকে এক দল ইমাম সহি বলেছেন ইবনু সাকান রহমতুল্লাহ আলহে তিনিও হাদিসটাকে সহি হাফিজুল হাদিস ইমাম আব্দুল হক রাহিমাহুল্লাহ তিনিও হাদিসটাকে সহি বলেছেন আর বহু ইমাম বহু ইমাম এই হাদিসটাকে সহি বলেছেন শুধু আমি বলবো জনাব আহমদুল্লাহ সাহেব আপনার বারবার এই বিভ্রান্তিমূলক বক্তব্যের দ্বারা মুসলিম মিল্লাত তারা হৃদয় রক্তকরণ হয় বিদায় কষ্ট পায় আপনাকে তারা বারবার সংশোধনের জন্য বলে কিন্তু আপনি পরোয়া করেন না এটা এক ধরনের একটা বড় ধরনের অহমিকা যেটা আপনার ধ্বংসের কারণ হবে আপনাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনাকে স্পষ্ট ভাষায় উদাত্ম আহ্বান জানাচ্ছি আপনার এই বক্তব্য প্রত্যাহার করুন আপনার এই বক্তব্য প্রত্যাহার করুন বড় জুড়ে এটুকু বলা যায় যে রওজা মবারকের সম্মুখ ভাগের জায়গাটা অল্প জায়গা যেহেতু প্রচুর পরিমাণে মানুষ জেরারতের জন্য আসে সেখানে সবাই দাঁড়িয়ে থাকলে একটা জ্যাম লেগে যাবে একটা জট লেগে যাবে এই একটু সামনে এখানে জাস্ট সালাম দিয়ে তারপর একটু দূরে দাঁড়িয়ে দোয়া করার জন্য অনুরোধ করা যায় কিন্তু এটুকু বলতে পারেন না যে ওখানে দোয়া করাটা অহেতুক কাজ বা এটা প্রয়োজন নেই অথবা এখানে দোয়া করলে কবুল হবে না এই ধরনের কোনো কথা বলার আপনার সুযোগ নেই আপনি জানেন রওজা মবারক এর পাশেই হলো রিয়াজুল জান্না ওখানে দাঁড়িয়ে দোয়া করা মানে নিশ্চিত কবুল ওখানে নামাজ আদায় করার জন্য নসিব লাগে এই জন্য আপনার বক্তব্য নিঃসন্দেহে এটা কোরআন সন্না বিরোধী বক্তব্য এই বক্তব্য দ্বারা আশেখ রসুলরা ব্যথিত হয়েছে মনে কষ্ট পেয়েছে আপনাকে এই বক্তব্য প্রত্যাহার করার দাবি রেখে আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন আহলে সুল্লা জামাতের পথে থাকা তৌফিক দেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি